হে এভরিওয়ান, কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। তো হঠাৎ প্ল্যান করছি আমরা কক্সবাজার যাব সব বন্ধুরা মিলে। কিশোরগঞ্জ থেকে ভিডিওটা করতে পারি নাই, ডিরেক্ট চট্টগ্রাম থেকে ভিডিওটা করছি। তো চট্টগ্রামের ভিতর সাইডটা এটা। তারপর আর বেশিক্ষণ দাঁড়াই নাই চট্টগ্রাম, ডিরেক্ট বাইর হয়ে গেছিলাম। বাইর হয়ে আমরা বাস খুঁজতেছি। তো কিছুক্ষণ পরেই আমরা বাসটাও পেয়ে গেছি। তো বাসের সার্ভিসটা এত মানে বাজে ছিল যেটা বলার বাইরে। তো হানিফ বাসে নিছিলাম, তো খুব কমই টানছে। তো এনে একটু দাঁড়াইছি, অনেক জাম, তো হালকা পাতলা একটু ক্লিয়ার হয়ে নিলাম আর কি। তারপর আবার বাস ছাড়ছে অনেকক্ষণ পর একটা রেস্টুরেন্টে দাঁড়াইছে। তো এনে যারা খাবার দাবার খায় নেই আর কি, তারা খায় নেয়। তো হালকা পাতলা একটু ক্লিয়ারও হয়ে নেই। তো এনে অনেকক্ষণ দাঁড়াইছে, অনেকক্ষণ দাঁড়ানোর পর আমরা অনেকক্ষণ আড্ডা দিছি। তো ওটা দেখতেছেন ও জুতা কিনতে চাইতেছে। তো ভিতরের সাইডটা অনেক সুন্দর ছিল। তো আবারও বাসের জার্নি শুরু হয়েছে, প্রায় চার ঘন্টার উপর মানে আমরা জার্নি করতেছি। তো সব বন্ধু বান্ধব মিলে কোনো বোর ফিল হইতাছে না, খুব ভালোই লাগতেছে। একটা জিনিস যে বন্ধু বান্ধব সাথে থাকলে কোনো জিনিসই বোর ফিল লাগে না। তো বলতে বলতে কক্সবাজার আইসা পড়ছি। তো আমরা দেখতেই পারতেছেন একটা অটো নিছি, অটো বলতে মিশুক নিছি আর কি, চাচারে নিয়ে একটু ঘুরতেছি আমরা। তো তারপরে আমরা চলে আসলাম, মানে কি বলবো আর কি, যেটাই হোক ভিডিও তো অনেকজনে অনেক কিছুই বলে। তো সুগন্ধা বিচ চলে আসছি। তো এনে আমরা একটু ছবি টবি তুলবো আর কি, সবাই এনে দাঁড়াইছি, একটা ক্যামেরাম্যান নিছি ছবি তোলার জন্য। তো ভিউটা অনেক সুন্দরই ছিল। তো এনে সব বন্ধু বান্ধব মিলে সবাই একটু দুষ্টামি করতেছি, আমরা সবাই একসাথে হইছি। তো বলতে গেলে আমরা সব বন্ধু বান্ধব একসাথে কোনোদিনও হতে পারি নাই, মানে সবাই সবার ব্যস্ততা। তো সমুদ্রটা দেখতেই পারতেছেন, মানে সবাই বন্ধু বান্ধব মিলে সমুদ্র দেখার ফিলটাই আলাদা। তো সন্ধ্যা হয়ে যাইতেছে, এনে আর বেশিক্ষণ মানে দাঁড়াবো না। তো আমরা বাসায় যাই, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করি, তারপর আবার আসবো। তো একটা জিনিস, কক্সবাজারের রাত্রের ফিলটা অনেক ভালো লাগে। তো এনার বেশিক্ষণ মানে ঘোরাঘুরি করবো না, ডিরেক্ট বাসায় চলে যাব। তো বাসায় এসে এই যে ডান্স করতেছি আমরা সবাই। তো যাই হোক, আজকে অনেক মজা করলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।